আর দুটো হাইড অ্যান্ড সিক বের করে দাও না। रटेंगे রাধে রাধে না। একটা আচ্ছা, আমাকে দুটো দুটো। প্যারা প্যারা hide and seek. Hello everyone, আজকে কিচ্ছু প্ল্যানিং নেই। আজকে জাস্ট এমনি নর্মাল সা একটা সানডে, না আছে কিছু ব্যাপার, না আছে কোনো কিছু। আজকে বাইরে যাওয়ারও সেরকম কিছু প্রোগ্রাম নেই। এমনি জাস্ট এমনি সকাল থেকে যা যা কিছু করি জাস্ট সেইগুলোই আজকে কাজ। কি আর করবো আজকে, কোথাও কিছু নেই তো কোথায় যাবো। একটা ভালো গান শুনলাম यार ইউটিউবে, যেটা হচ্ছে গানটার নাম হচ্ছে মায়াপুরীজ মৃদঙ্গ। তোমরা অনেকেই শুনেছো হয়তো, বাট আমি গানটা খালি জাস্ট ছোটো ছোটো রিলসে শুনেছিলাম গানটা। তো সেদিনকে সার্চ করতে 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 যাক গানটা পেলাম, আর জাস্ট মন ছুঁয়ে গেল। আর ভজন কার না ভালো লাগে। তো ভিডিওটি শুরু করবার আগে সবাইকে জানাই hello everyone, welcome back to channel SJ creation, it's me Ocean, welcome back to another exciting vlog. আগের রবিবারটা বেশ একটু অন্যরকম কেটেছিল, দাদা ছিল, পূজা ছিল, পাকো ছিল, বেটু ছিল, সবার সঙ্গে বেশ একটা আড্ডা সাড্ডা এটা সেটা সব কিছু করে কাটলো। বাট এই রবিবারটা সেই আবার দেখা তাই তো বেশ চলো, নাথিং আজকে সেরকম তো কিছুই নেই আজকে, তবু দেখতে থাকো SJ creation. पूरी आ गया, कोई पूरी, कोई पूरी आ गया पूरी। হ্যালো, টিফিন কমপ্লিট করে নিলাম। আর টিফিন কমপ্লিট করতে করতে একটা জিনিস একটু আলোচনা হচ্ছিল আমাদের, সেটা হচ্ছে রাজা, কৃষ্ণদা, জয়, সুকান্ত এরকম সবাই আরও কয়েকজন মিলে ওদের কেদারনাথ যাওয়ার প্ল্যান হচ্ছিল। তো কেদারনাথ যাওয়া যায় আর খুব ভালো কথা, আমার ড্রিম ডেস্টিনেশন কেদারনাথ, এবং জাস্ট আর কি বলবো, তো আমার ড্রিম ডেস্টিনেশন কেদারনাথ আমার। তো ওরা পায়নি কেদারনাথ যাওয়ার, মানে বদ্রীনাথ পর্যন্ত পেয়েছে, বাট বদ্রীনাথের পরে কেদারনাথ যাওয়ার জন্য ওরা আর কিছু পায়নি ওরা। তো यार আমি বললাম, আরে ভাই, সাচ্চা ভক্ত এখানে বসে আছে यार, তোরা কি করে পাবি তোরা? ভগবানও জানে যে আমার সাচ্চা ভক্ত ওখানে বসে আছে। Just kidding. হ্যাঁ, সত্যি করে কেদারনাথ মানে জাস্ট একটা আলাদা ইমোশন ব্যাপার আমার কাছে, কারণ রিয়েলি নমো নমো শঙ্করা গান বা এটা সেটা ভাবা যায় না, রংটে খাড়ে হয়ে যায় পুরো। তো খুবই ফেভারিট জায়গা আমার কেদারনাথ। এমনিতে ওই সাইডটাই আমার খুব ভালো লাগে, ইউপি, ইউকে খুব ভালো লাগে জায়গাগুলো। তো যাবো, যেটা এখন যেটা প্ল্যান আছে সেটা হলো 26 সালে, 26 সালেই I think হয়ে যাবে। 26 সালে যেটা প্ল্যান হলো সেটা হলো অযোধ্যা, আর তার সাথে সাথে বানারসটা, বানারস বা জয়পুর। জয়পুরটা হলে কি একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে যে একদিকে পড়ছে অযোধ্যা আর একদিকে সম্পূর্ণ উল্টো দিকে পড়ছে জয়পুরটা। তো I think জয়পুরটা হবে না, হলে হয়তো বানারস আর ইয়েটা হতে পারে হয়তো। তো দেখা যায় এখন কোনটা হয়, let's hope for the best. যাই হোক, দেখা যাক কোন দিকে কী হয় না হয়। আর একটা যেটা ব্যাপার সেটা হলো যে আমার অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল এটা 25 সালে যাওয়ার, বাট 24 সাল বা 25 সালে আমার কোনো মতেই যাওয়া পসিবল হবে না, কারণ অনেস্টলি আর আমরা একটা মিডল ক্লাস ফ্যামিলি আমরা, তো একটু সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট এটা সেটা একটু অ্যারেঞ্জ করতে আমাদের একটু টাইম লাগে। তো কোনো কিছু হওয়ার আগে আমাদেরকে অন্তত একবার দুবার ভাবতেই হয় যে यार একটা অতটা বড় জায়গা যাবো, যেন জেব যেন ভাড়া থাকে একদম। তো সেই কারণে আরও আমি 25 সালটা একটু পিছিয়ে গেলাম। বলছে আমার ইচ্ছা তো 25 সালেই ছিল। এনিওয়ে, কোনো ব্যাপার না, 26 সালে চলে যাবো। আর কেদারনাথ ওটা আমার একদমই ড্রিম ডেস্টিনেশন, দেখা যাক কোনোদিন যেতে পারি কিনা। মানালি ছিল, মানালি ছিল না, মানালি এখনও আছে। আর সিমলা মানালি এই সাইডটা এখনও আছে। আর মানে ওটাও একটা ড্রিমের মধ্যেই আছে। আর যেটা কেদারনাথ মানে ড্রিমেরও ড্রিম যেটা হয়, এক্সট্রিম পর্যায়ে যেটা, সেটা। তো বেশ, ঠিক আছে, চলো এখন একটু এইগুলো একটু ছাঁটবো, এইগুলো ট্রিম করবো, তারপরে স্নানের জন্য জলও গরম করতে দেবো। তো বেশ, চলো দেখতে থাকো SJ creation. Hello everyone, আমার অ্যাজ ইউজুয়াল স্নান দান কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়িতে ফেলতে ফেলতে ঘুরে বেড়াচ্ছি। বাট অ্যাকচুয়াল ব্যাপার, আজকে আমাদের রেশন কার্ড আসার কথা আছে, অ্যাপ্লাই করা হয়েছিল বেশ কয়েকদিন আগে, বাট এখনও পর্যন্ত হয়নি। যেটা শুনলাম, যেটা ওদের এনকোয়ারি করে যেটা খোঁজ পেলাম যে ভোটের কারণে নাকি রেশন কার্ড আসেনি। হয়তো অবভিয়াস ব্যাপার, সবাই ওটা নিয়েই ব্যস্ত হয়ে যাবে। ভোট হলো আমাদের জাতীয় উৎসব, আমাদের রাষ্ট্রীয় উৎসব একটা ভোট, তো অবভিয়াসলি ব্যাপার, সেই কারণে ইয়ে হয়ে যাবে। তো নাথিং, সেরকম কিছুই না, জাস্ট অ্যাজ ইউজুয়াল বাড়িতে আমি ঘুরে ঘুরে বেড়াই যেরকম সেরকমই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। একবার টিভি চালাবো, এক মিনিট দাঁড়াও, অন করে দিই। হ্যাঁ, টিভি দেখবো। এবার জীবন্ত অ্যানিমেশন একটা ভালো স্টোরি এসেছে, সেই স্টোরিটা দেখবো। সেটা স্টোরিটা যতবার আমি স্টার্ট করছি ততবার, হ্যাঁ, আমার আসছে, দেখাচ্ছে, তো ততবার আমার মানে ওটা দেখাই হচ্ছে না, হচ্ছে না ইয়ার আমার স্টোরিটা। এইদিকে যদি মোটামুটি অলমোস্ট প্রায় ঠাকুর দেওয়া প্রায় শেষ হয়ে গেল। I'll show you. বাপরে, মাটিতে বসা বেশ। I'll show you. এই হলো আমাদের পেয়ারা সা ঠাকুর ঘর আমাদের, তোমরা অনেকবারই দেখেছো সবাই। আচ্ছা, वैसे बढ़िया बढ़िया আম আছে, লিচু আছে। আজ গোপাল ভালো খাবে আজকে। ওয়াও, আগুন। হ্যাঁ মা দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়েছে দিয়েছে। হ্যাঁ। তারপর হ্যাঁ, তো ব্যাস এটুকুই। আচ্ছা, কি হলো, বন্ধ হলো কেন? আচ্ছা, বড় আগুন হয়ে গেছিল। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আমাদের এটা সবারই করা উচিত। আর হিন্দু ধর্মের ছেলে হয়ে যদি তোমরা কেউ কিছু না করো তো কেন হবে? টুকু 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 টুকু। তো ঠাকুরকে জল দেই গো, আমি একটু এবার একটু টিভি দেখি। বেশ, চলো দেখতে হবে SJ creation. Yes, হ্যাঁ তো খাও, কি বারণ করেছো? बढ़िया खाना संडे को, সানডে সানডে মানাচ্ছে আজকে।
হ্যালো এভরিওয়ান, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। মা আর আমি একটু থামস আপ খেলাম, জ্যোতি খেলো না, ওর খেতে মন হলো না, বাবাও খেলো না, ওরা ফল টল এটা সেটা খেলো। তো বিকাল বেলাতে এখন জ্যোতির মনে হচ্ছে যে আমারও মন হয়েছে একটু একটু, যদি কোথাও বাইরে কোথাও যাওয়া যায়, দেখি যদি বিকালে কোথাও দেখা হচ্ছে, মানে যাওয়া যায় তাহলে সেখানে দেখা হচ্ছে, আর তাহলে সেই এই চার দেওয়ালের মধ্যে নানা দৃশ্যতে। তো বেশ চলো দেখা হচ্ছে বিকালবেলায়। এখন একটু রেস্ট নিয়ে নিই, দুপুরবেলা হয়ে গেছে, রবিবার একটা দিন একটু রেস্ট নিই, তো একটু রেস্ট নিয়ে নিই। তো বেশ চলো দেখতে থাকো SJ creation. Hello everyone, আজ আমার রবিবারের বিকালের ঘুমটা ভাঙলো, সেটা হচ্ছে এক বোতল দিয়ে। অ্যাকচুয়ালি আমার রবিবার দিন মাঝে মধ্যে হাতে বোতল থাকে কোল্ড ড্রিঙ্কসের, অবভিয়াসলি। আর আমি না ড্রিঙ্কস পছন্দ করি না স্মোক পছন্দ করি, ইনফ্যাক্ট ওর স্মেলও ভালো লাগে না। I just totally hate this. সব ধরনের আইটেম আমার নেশাগ্রস্ত যা যা কিছু আইটেম আছে সব আইটেম একদম মানে ক্রস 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 ক্রস, ভালো লাগে না। তো যেটা হলো যে একটু বিকালবেলাতে কোথাও বেরোনোর মন হয়েছে, এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। ওরও বেরোতে মন হয়েছে, আমারও একটু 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 মন হয়েছে আমারও, দেখি কোথায় যাওয়া যায়। আচ্ছা হয়েছে একটা ব্যাপার, আমাদের এই বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে, তো সেখানে এখন বেশ উৎসব চলছে, বেশ কয়েকদিন ধরে এখন চলবে, দিন রাত্রে একদম কীর্তন থেকে আরম্ভ করে যা যা কিছু হবে সব কিছু হবে, ভালো লাগে। তো চলো আমরা রেডি হয়ে নি, আমরা আরেকটু পরে রেডি হবো, এখন 6টা বাজে চললো না, প্রায় রেডি হয়ে যাবে এবার। চলো রেডি হয়ে নি। আরে ইয়াং সোনাটাকে কি করার চেষ্টা করছে কে?
আবার বালি সিমেন্ট এনেছো নাকি?
হ্যাঁ। সাবধানে। দেখো তো, তুমি আমাকে চেনো না। ফ্যামিলি সিটে বসা চরম এম্বারাসিং ফিল, মানে এতগুলো চেয়ার বাস আমরা শুধুমাত্র দুজন বসে আছি।
আমার এখনো আসেনি। फाइनली मेरा वाला आ गया।
ধীরে ধীরে কেন অত সাইডে যাওয়ার কি দরকার? শালাকে বিড়ি খেতে।
হ্যাঁ, চলো। প্রসাদ খাচ্ছে, ওইটাও তুলে নিয়েছি।
তো আমরা বাড়ি চলে এলাম। এবার আজকে অনেকদিন পরে আমার একটু ভালো লাগলো, তার কারণ হলো যে আজকে আমি আমার অনেক পুরনো পরিচিত একটা জায়গাতে গেলাম। কারণ আগে ওই লোকনাথ বাবার, তোমরা যে লোকনাথ বাবার মন্দিরটা দেখলে, ওটাতে আগে আমি অ্যাকচুয়ালি কম্পিউটার শিখতে যেতাম, ঠিক তার অপোজিটে কম্পিউটার সেন্টার ছিল। এবার ইজিলি মনে করলে আমার রাস্তাটা কাছাকাছি আসা যায়, তবুও আমি কাছাকাছি না এসে ওই দিকটাতে ঘুরে এসে লোকনাথ বাবার মন্দিরে একবার ঢুকে সেখান থেকে প্রণাম করে তারপর সুতির মাঠে যেতাম। তো নস্টালজিক টাইপের একটা ফিল একটা। তো তুমি তো জানোই যে আগে আমরা সুতির মাঠে বাড়ি ছিল, মানে ভাড়া থাকতাম আর কি। তো অনেকদিন পর গেলাম, খুব ভালো লাগলো। প্রসাদ আমি নিতে পারি না লাইনে খুব একটা, বাবা গেলে I think নিত হয়তো একবার, একবার একটা নিতই বাবা। আমি ওই অমনি করে নিতে খুব মুশকিল হয় আর কি আমার। তো বেশ, যাই হোক, চলো আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তব তক কে লিয়ে টাটা, সবাই ভালো থেকো আর হ্যাঁ, দেখতে থাকো SJ creation. চলো টাটা।